বন্ধুরা, তোমরা কি কেউ এমন পরিস্থিতিতে আছো যেখানে তুমি এটা ভালো মতন জানো যে তোমার প্রিয়জন তোমাকে ভীষণ পরিমাণ ভালোবাসে, কিন্তু তোমার এটা বারবার মনে হচ্ছে যে সেই মানুষটা তোমাকে কোথাও না কোথাও গিয়ে ভীষণ পরিমাণ অবহেলা করছে? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো আর তোমাদের সাথে এমন কিছু কারণ তুলে ধরবো যার মধ্যে তোমরা বুঝতে পারবে এই বিষয়টা কেন ঘটে। তার সাথে আমি এটাও আলোচনা করব যে এই যে বিষয়টা ঘটছে, যে ইগনোর তুমি হচ্ছ বা অবহেলা তুমি পাচ্ছ, তার থেকে তুমি কিভাবে বেরাতে পারো, কি করলে সেই মানুষটা আবার তোমাকে ভালোবাসবে, অবহেলা করা বন্ধ করে দেবে। তো চলো আজকে এখান থেকে ভিডিও স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও দেখে তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। চলো শুরু করা যাক মেন ভিডিও। প্রথম পয়েন্ট, দেখো বন্ধু, ভালোবাসা থাকলেও মানুষ কিন্তু অনেক সময় এমন একটা দ্বন্দ্বে ভোগে যে সেই মানুষটা যখন তোমাকে ভালোবাসবে, সেই মানুষটা যখন তোমাকে পুরোপুরি ভালোবেসে ফেলবে, তুমি তাকে আঘাত করতে পারো, তুমি তাকে দূরে সরিয়ে দিতে পারো, তুমি তাকে রিজেক্ট করে দিতে পারো। এই রকম একটা দ্বন্দ্বে কিন্তু প্রায় অনেক মানুষই ভোগে, শুধু তোমার প্রিয়জনই না, সেখানে অনেক মানুষ এমন আছে যারা এই সমস্যাটার মধ্যে দিয়ে যায়। আর সেই কারণে সেই মানুষটা সেই যে দ্বন্দ্বে ভুগছে, তার কারণে তোমার সাথে সে এই রকম ব্যবহারটা করে। কারণ তুমি ভাবতে পারো যে দ্বন্দ্ব কেন, কিসের দ্বন্দ্ব? হয়তো সেই মানুষটা আগের কোনো সম্পর্ক থেকে ধোকা খেয়েছে, সেই সম্পর্কেতে সেই মানুষটা প্রবলেম ফেস করেছে, সেই মানুষটা সেই মানুষটাকে ছেড়ে দিয়ে চলে গেছে, হতেই পারে। তাই সে যখন একটা জায়গা থেকে ধোকা খেয়েছে, কষ্ট পেয়েছে, ব্যথা পেয়েছে, তখন দ্বিতীয়বার যখন আরো একজনের সাথে সম্পর্কে এসছে, মানে তোমার সাথে সম্পর্কে এসছে, সে সেই জায়গাটাতে পুরোপুরি নামতে ভয় পাচ্ছে, কারণ অলরেডি সে ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে। এর কারণে কিন্তু সেই মানুষটা ভালোবেসেও তোমার থেকে দূরত্বটা মেনটেন করে রাখছে, যার মাধ্যমে সেই মানুষটা ব্যথা পাবে না এরকম একটা ভরসা পাচ্ছে। এইবার এখানে তোমার কি করণীয়, যেখানে তুমি এটা বুঝতে পারছো যে সেই মানুষটা হয়তো কোনো রকম থার্ড পার্টির সাথে সম্পর্কে ছিল, তার থেকে ব্যথা পেয়েছে, সে কষ্টে ভুগছে, তাকে আশ্বাস দাও, তাকে ভরসা দাও, তাকে বিশ্বাস জাগাও যে আমি তোমাকে কোনো সময় ছেড়ে দিয়ে যাব না, আমি তোমাকে সব সময় নিজের কাছে যত্ন করে আগলে রাখবো। তুমি যদি তার কাছে এই বিশ্বাসটা জাগাতে পারো, তাকে এই ভরসাটা দিতে পারো যে আমি আছি, কেউ না থাকলেও আমি তোমার সাথে থাকবো, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমাকে আপন করে নেব, আমি তোমাকে কোনোদিনও ছেড়ে দিয়ে যাব না। দরকার পড়ে তুমি তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে তার পরিচয় করিয়ে দাও, তার সাথে তোমার ফ্যামিলি মেম্বার্সকে একাত্ম করো, যাতে সেই মানুষটার মনের ভেতর একটা বিশ্বাস আসে যে হ্যাঁ, this is the right person. তারপর কিন্তু সেই মানুষটা তোমার সাথে সহযোগিতা করবে সম্পর্কটাকে চালানোর জন্য, তোমাকে ভালোবাসবে অগ্রিম করে। নয়তো দিনের পর দিন তুমি এরকম ভাবেই অবহেলিত হবে। এর থেকে বেরানোর কিন্তু আর দ্বিতীয় কোনো উপায় নেই, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, যেমন আগের পয়েন্টে বললাম কেউ কেউ এমন সমস্যা থাকে যে সে থার্ড পার্টির প্রবলেমে ভুগছে, আবার কেউ কেউ এমন পরিস্থিতিতেও থাকে যে তোমাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারে না, সে তোমার ভালোবাসাটাকে যাচাই করতে চায়, পরীক্ষা করতে চায়, টেস্ট করতে চায় যে তুমি আদতেও ওকে সত্যিকারের ভালোবাসো কিনা। এর ফলেই সেই মানুষটা কিন্তু তোমার ভালোবাসাটা যাচাইয়ের জন্য তোমাকে অবহেলা করে, তোমাকে ইগনোর করে, যার মাধ্যমে সে এটা বুঝতে চায় যে আমি যখন তাকে অবহেলা করব বা আমি যখন তাকে ইগনোর করব তখনও কি সে আমার জন্যই থাকে নাকি আরো অন্য কারোর সাথে ব্যস্ত হয়ে যায়। কারণ আজকালকার দিনের মানুষজনেরা এমনই হয়ে গেছে যে যখন তখন সে অন্য রাস্তা নিতে পারে, যখন তখন সে অন্য আর একজনের হাত ধরে সরে পড়তে পারে। সেখানে তুমি ওর জন্য বসে আছো কিনা, তুমি ওর জন্য ব্যস্ত কিনা, বা তুমি ও ইগনোর করার পরেও ওর সাথে থাকো কিনা, ওর জন্য অপেক্ষা করো কিনা, এটা জানতে চায়। এমন অবস্থায় কি করা উচিত? এমন অবস্থাতে ভুল করেও নিজেকে বিলিয়ে দেবে না। তুমি কেন করছো, কি জন্য করছো, আমি তো ভালোবাসি, কেন ইগনোর করছো, কেন অবহেলা করছো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, থাকতে পারবো না, এক্সেট্রা। নো, বলা যাবে না, করা যাবে না এরকম কাজ। তার জায়গায় কি করতে হবে? নিজেকে ধীর স্থির একদম চুপচাপ রাখো, যাতে নিজের উদ্বেগ, নিজের কষ্ট, নিজের দুঃখ তুমি ভুলক্রমেও তার কাছে ছড়িয়ে না ফেলো। কারণ ওই মানুষটা যখন তোমাকে এটা বুঝে নেবে যে তুমি ওর জন্য পাগল, ওর জন্য কমজোরি, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে আরো বেশি পরিমাণ অবহেলা করার সুযোগটা পাবে। তাকে সেই সুযোগটা না দিয়ে তুমি তার জন্য অপেক্ষা করো, যে আমি আছি, তুমি হয়তো প্রবলেমে আছো কিন্তু আমিও তোমার জন্য আছি, আমি এমন একটা মানুষ যে তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না। তখনই সেই মানুষটা তোমার সাথে থাকবে, তোমাকে ভালোবাসবে, তোমার জন্য সেই মানুষটা বসবে, নয়তো কোনো সময় বসবে না। কারণ একবার যদি বুঝে যায় যে তুমি ওর জন্য পাগল হয়ে গেছো, শেষ সব। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, সব মানুষ কিন্তু সমান হয় না। কেউ কেউ এমন থাকে যে সারাক্ষণ তোমাকে সঙ্গ দেবে, কেউ কেউ এমনও থাকে যেই মানুষটা তোমাকে ভালোবাসার পর তোমাকে নিয়ে একটা দূরবর্তীকালীন সম্পর্কের কথা চিন্তা করবে। এবার যে দূরবর্তীকালীন সম্পর্কের কথা চিন্তা করছে সেই মানুষটা কিন্তু সম্পর্ক একবার তৈরি হয়ে যাওয়ার পর তোমাকে বেশি একটা সময় দেবে না। তখন কিন্তু সেই মানুষটা তার কেরিয়ার, পড়াশোনা এইগুলোর উপর বেশি নজর দেবে। তখন তোমার এটা মনে হতেও পারে যে সেই মানুষটা হয়তো তোমাকে অবহেলা করছে বা গুরুত্ব দিচ্ছে না, কারণ সে তোমার থেকে বেশি তার স্টাডি বা তার জব বা তার বিজনেস নিয়ে ব্যস্ত। এমন সময় তোমার বারবার এটা মনে হবে সে আমাকে ভালোবাসে না, সে আমাকে গুরুত্ব দেয় না, সে আমাকে এটা করে না, ওটা করে না, সেটা করে না, আমি ওর সাথে কেন থাকবো, এরকম। তো এই জায়গাটাতে তোমাকে সামলাতে হবে, কারণ তুমি যদি এই জায়গাটাতে সংযত না হও, না সামলাও, সেই মানুষটা কিন্তু তোমাকে ভালোবেসে তোমার জন্য এত কিছু করছে, তোমার জন্য সারাটা দিন নষ্ট করছে, তোমার জন্য কিন্তু সে নিজে দাঁড়ানোর চেষ্টা করছে। কারণ একটা সময় পর গিয়ে যখন তোমাদের একটা শুভ পরিণতি ঘটবে, তোমরা ভালো থাকার চেষ্টা করবে, তোমরা খুশি থাকার চেষ্টা করবে, তখন পয়সার দরকার পড়বে। বা তোমার ফ্যামিলিতে যখন সে জানাতে যাবে, তখন কিন্তু সেই মানুষটাকে আগে তার পয়সা দিয়ে বিচার করা হবে, তার কাজ দিয়ে বিচার করা হবে, তার চাকরি দিয়ে বিচার করা হবে। সেই মানুষটা কেমন, সেই মানুষটার মধ্যে কি আছে সেটা দিয়ে তাকে বিচার করা হবে না। এটাই আজকালকার বাস্তবতা। তাই সেই মানুষটা যখন কাজ করছে তাকে অ্যাপ্রিসিয়েট করো, তাকে সাহায্য করো, পারলে তার বিজনেসে তুমি কোনো একটা রোল প্লে করার চেষ্টা করো যাতে তোমার দ্বারা ওর কোনো একটা হেল্প হয়। তাতে কি হবে, তুমিও ওর সাথে ইনভলভ হতে পারবে, তাতে তোমার প্রবলেমটা মিটে যাবে। ও অবহেলা করে, ও ভালোবাসে না, এক্সেট্রা এক্সেট্রা, এই প্রবলেমটা তোমার আর থাকবে না। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, অনেক মানুষ এমনও আছে যারা সম্পর্কে যাওয়ার পর এটা মনে করে যে আমি কি ওই মানুষটার যোগ্য বা ওই মানুষটার সাথে থাকার মতন অবস্থায় আছি, ও তো এত বেশি হাই কোয়ালিটি বা এত বেশি সুন্দরী বা এত ভালো কাজ করে বা তার দক্ষতা এত বেশি, সব দিক থেকে আমার থেকে বহুগুণ বেশি ভালো, আর আমি তার কাছে খুব নগণ্য, কিন্তু তার মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে, তার মধ্যেও কিন্তু সবকিছু পরিপূর্ণ আছে, কিন্তু সে ভাবে আমি হয়তো তার যোগ্য নই, আমি হয়তো তার সমতুল্য নই। তাই ভালোবাসা থাকলেও সেই মানুষটা কিন্তু তাকে তোমাকে দেখার পর বা যেই হোক তাকে দেখার পর আস্তে আস্তে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে, যাতে করে সেই মানুষটা নিজের যে জায়গাটা এটা প্রমাণ করতে পারে যে আমি হয়তো ওর যোগ্য নই, আমি হয়তো ওর ভালোবাসা পাওয়ার যোগ্য নই, বা আমি হয়তো ওকে ভালোবাসার মতন সমকক্ষ নই। এর জন্য নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। তার কারণেও কিন্তু অবহেলাটা আসে। এবার সেখানে তোমাকে বুঝতে হবে, তোমাকে সেই জায়গাটা মেনটেন করতে হবে যে আমি যতই বড় হই না কেন, আমি যতই শিক্ষিত হই না কেন, বা যতই উচ্চবর্ণের হই না কেন, সেটা কোনো ম্যাটার করে না। ভালোবাসার ক্ষেত্রে সবটাই সমান। আমি যতই বড় হই, তুমি যতই ছোট হও, ভালোবাসা যখন হয়েছে তখন দুজন দুজনের কাছে আসবো, দুজন দুজনকে ভালোবাসবো, দুজন কোনো সময় একে অপরকে বড় ছোট করে দেখবো না। এটা তোমাকে বুঝতে হবে, তোমাকে সেটা ওকে বোঝাতে হবে। তারপরেই দেখবে তুমি একটা সুন্দর মানুষকে পেতে পেরেছো, নয়তো কোনোদিনও হবে না। তুমি যদি বারবার ভাবো যে আমি উঁচু, সে নিচু, সে উঁচু, আমি নিচু, উঁচু নিচু করতে গেলে ভালোবাসা হয় না। ভালোবাসা করতে গেলে দুজনকে সমান তালে চলতে হয়, তারপরেই কিন্তু একটা মানুষ আর একটা মানুষের সাথে থাকতে পারে। বুঝতে পারলে? এছাড়াও বহু কারণ আছে যার জন্য ভালোবাসা থাকা সত্ত্বেও সেই মানুষটা তোমাকে অবহেলা করে। বুঝতে পারলে? তো এই জায়গাগুলো তোমাকে বুঝতে হবে। তোমার যদি মনে হয় যে এছাড়াও আমার আরো প্রশ্ন উত্তর দরকার বা আরো কারণ দরকার, তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য আবার এই ভিডিওরই সেকেন্ড পার্ট বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তোমরা কমেন্ট করলেই তোমরা উত্তর পেয়ে যাবে। তো আজ এই পর্যন্তই থাক। যদি মনে হয় বন্ধুরা যে ভিডিও দেখে তোমাদের একটুও সন্তুষ্টি হয়েছে, একটুও ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।